গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আর আজকে সকাল সকাল রেডি হওয়ার কারণ বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে হচ্ছে শিব চতুর্দশী। কারণ হচ্ছে আজকে সকালে সবাই জল ঢালবে সকাল সকাল। তো দেখো আমার দুধটা পেতে একটু লেট হয়েছে, যে কারণে একটু আমার লেট হয়ে গেল। তো দেখো এখানে পুজোর সব কিছু রেডি করাই আছে, বেশিরভাগটাই আমার মা করেছে, তারপরে আমি বাকিটা আমি করেছিলাম রেডি। তো এখানে দেখো মেয়েকেও সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, মেয়েকেও মানে দিয়ে পুজো করাবো এ কারণে। আর আমিও দেখো জল ঢালছি, মনে অনেক প্রার্থনা অনেক কিছু নিয়ে আমি জলটা ঢালছি। তো আমি কাউকে বোঝাতেও পারবো না, বোঝাতে চাইও না। আশা করি মানে মহাদেব বুঝলেই হলো আর কি। তো দেখো কি বলি, এখন বাড়িতে জল ঢালার পর তারপরে একটু বেরিয়ে পড়লাম। তো আমার বাড়ির ঠাকুর মানে পুজোটাই আগে আমার মনে হয়, যে কারণে বাড়িতে আগে আমি পুজোটা করেছি। তারপরে দেখো আমি বেরিয়ে পড়লাম। তো এই এখন যাচ্ছি ব্রিজের পাড়ে, যেখানে এর আগে প্রচুর প্রচুর ভিডিও করেছি, আমি অনেকবার এই ব্রিজটার কথা বলেছি। তো এখানে দেখো প্রচুর লোক আসে জল ঢালতে, সে কারণে দেখো আমিও চলে এসেছি। আর এখানে দেখো অনেকেই ঢেলে চলে গেছে, আবার অনেকে আসছে। যত সময় বাড়ছে তত আর কি ভিড়টা বাড়ছে। তো দেখো আমি চলে এসেছি এখানে, আর এখানে প্রচুর ভিড় দেখো। আর মানে এখানে তো কিছুই না, একটু পরে আরও ভিড় হয়ে গেছিলো। তো এখানে প্রসাদও দিচ্ছে, সবাই খাচ্ছে এক সাইডে, কেউ অনেকে পুজো দিচ্ছে, মানে পুজো দিচ্ছে, কেউ খেয়ে খেয়ে চলে যাচ্ছে এরকম। তো দেখো আমি বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছি, এখানে সব রেডি করছি। রেডি করে এখানে আমি পুজোটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে লাইন করা নেই, লাইন করা হলে সব থেকে ভালো হতো, কেননা এখানে না যে যার মতো ঢুকে যাচ্ছে, যে যার মতো দিয়ে যাচ্ছে, যে কারণে ভিড়টা মনে হচ্ছে যে বেশি, ওই জায়গাটা ঘিরে ভিড়টা হয়ে গেছে। তো দেখো এখানে সুযোগ খুঁজতে হবে কখন মানে পাবো চান্স। তো এখানে লাইনে আমি বাইরে দাঁড়িয়েই আছি, কতক্ষণে একটু ফাঁকা হবে একটু ফাঁকা হবে। যাই হোক একটু দাঁড়িয়ে থেকে তারপরে একটু ফাঁকা দেখে তারপরে আমি ঢেলে দিচ্ছি। আর এখানে দেখো ফাঁকা আর কোথায়, এখানে প্রচুর লোক আছে, যাই হোক বোঝা যাচ্ছে না তাই। আর এখানে খুব সাবধানভাবে কাজ করতে হয়, পুজোটা দিতে হয়, কেননা দেখো সামনে কতগুলো ধূপকাঠি লাগানো, প্রদীপ, মোমবাতি, হ্যাঁ এগুলো সাইডে আছে, দেখা যাচ্ছে না হয়তো, যারা এসেছো এখানে তারা জানো। আর এখানে প্রচুর লোক এসেছে, আমিও জানি। আর এখানে দেখো আমি পুজো দিচ্ছিলাম আর সবাই আমার মাথার মধ্যে ঘন্টা বাজিয়ে ফেলছে, যেভাবে মানে কি বলি আমার জীবনের ঘন্টা এভাবে আর কি লোক বাজিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, তো দেখো এখানে সবাই যে যার মতো ঘন্টা বাজাচ্ছে, আর আমি মানে তা তো মানে বুঝতেই পারছিলাম না, আমি বলছি আচ্ছা কী লাগছে আমার মাথায়। দেখো তারপরে হঠাৎ করে আমার মানে নজরে আসে যে মানে উপর থেকে হচ্ছে ঘন্টা বাজাচ্ছে আর যেটা আমার মাথায় এসে পড়ছে। এ কারণেই বললাম যে লাইফেও এরকম করে অনেকে ঘন্টা বাজিয়ে দিয়ে গেছে, মানে কি বলবো আর। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এখানে হচ্ছে একটু প্রসাদ দিচ্ছিলো, তো আমরা এখানে প্রসাদ খেয়েছিলাম। আর তারপরে দেখো আমরা বাড়ি ফিরছি, এখানে হচ্ছে নিরামিষ ফুচকা পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি ইনি নাকি শিব পুজোর জন্য স্পেশালি নিরামিষই করে রেখেছে সব কিছু, মানে যেটা আর কি বললো। তো দেখো আমরা মানে প্রসাদ খেয়ে ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরছি। আর আমার মেয়েকে রেখে গেছিলাম, কেননা আমার মা আছে, আর আমার মা থাকলে ওর আমাকে চাই না। তো দেখো আমার আওয়াজ শুনে দৌড়ে চলে আসলো, যতক্ষণে আমি ক্যামেরা অন করেছি ততক্ষণে আমার কাছে চলে এসেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে পাশে দেখো।